হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD-র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই একটু ভালো মানের প্রিন্টার চাচ্ছেন। আমাদের ভিডিওর কমেন্টে অনেক সময় আমরা দেখতে পাই যে একটু হেভি ডিউটির প্রিন্টার খোঁজ করেন অনেকে। অনেকে আমাদের কাছে বলেন যে একটা প্রিন্টার কিনলে সব ধরনের কাজ করতে পারবেন, এরকম একটা প্রিন্টারও চান এবং কি কোয়ালিটি যেন খুব ভালো হয়। সো আমরা কিন্তু আমাদের ভিডিওতে আপনাদেরকে সব ধরনের প্রিন্টার সম্পর্কে ধারণা দিয়ে থাকি। আমরা বলে দিই যে কোনটা কোন ধরনের কাজ করতে পারবেন, কোনটার কোয়ালিটি কী। সো আজকে আমাদের কাছে তিনটা প্রিন্টার দেখতে পাচ্ছেন। তিনটা প্রিন্টারে কিন্তু হেভি ডিউটির প্রিন্টার এবং এই প্রিন্টারগুলো এমন প্রিন্টার যে একটা প্রিন্টার কিনলে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা যদি এই প্রিন্টারগুলোর টোটাল ডিটেলসটা জানেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে তিনটা প্রিন্টার রয়েছে। সো এই তিনটা প্রিন্টারের টোটাল রিভিউটা আমি Epson বাজারের আজমি ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেওয়াবো। আজমি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনারা জানেন যে বাজারের প্রিন্টারের প্রিন্ট কোয়ালিটি কিন্তু কেমন। যারা নিয়ে এই বাজার প্রিন্টার ব্যবহার করতেছেন তারা অবশ্যই জানেন যে, এবং কি জানেন কেন, অনেকেই আবার বাজার প্রিন্টারের সাথে যদি আপনারা 2 নাম্বার কালি ব্যবহার করেন তখন কিন্তু আপনার প্রিন্ট কোয়ালিটি পাবেন না। যারা অরিজিনাল কালি ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে এইগুলোর প্রিন্ট কোয়ালিটি কেমন আসে। বাজারের প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রিন্ট এবং কি দ্রুত গতিতে যে প্রিন্টগুলো আসে এই প্রিন্টগুলোতেও কিন্তু আপনারা যদি স্ট্যান্ডার্ড মোডে কালার প্রিন্ট দেন দেখবেন যে কোনো ধরনের র্যাক ট্র্যাক পড়ে না। অন্যান্য প্রিন্টার কিন্তু আমরা দেখছি যে স্ট্যান্ডার্ড প্রিন্ট দিলে অনেক প্রিন্টারের র্যাক চলে আসে, মানে হাই প্রিন্ট দিলে তখন যে একটু স্লোভাবে পেপারটা বের হয় আপনাদের প্রিন্ট কোয়ালিটিটা ভালো আসে। কিন্তু বাদার প্রিন্টারের ক্ষেত্রে অনেক দ্রুত যদি পেজটা বের হয়, কালার প্রিন্ট হয়, কিন্তু র্যাকগুলো পড়ে না। এখানে দেখুন যে Brother DCP T720, 820, 920, বাজারের মোটামুটি বাজেটের মধ্যে কিন্তু এই তিনটা প্রিন্টার একদম আমি মনে করি যে সেরা মানের প্রিন্টার। যে আপনি যেই এই তিনটা প্রিন্টারের কাজ কিন্তু ঘুরে ফিরে প্রায় কাছাকাছি, একটার পর আরেকটা আপনার আপডেট করা হয়েছে। সাপোজ এই প্রিন্টারটার মধ্যে ফ্যাক্স অ্যাড করা হয়েছে এবং কি এটার গেট আপ টোটাল বডিটাও একটু হেভি করা হয়েছে। প্রথমে ছিল 720, তারপরে 820, তারপরে হচ্ছে আপনাদের 920। তো 720 দিয়ে কী কী কাজ করা যায় আমি যদি আপনাদেরকে বলি, আপনারা A4 সাইজের প্রিন্ট করতে পারবেন, তারপর হচ্ছে ফটোকপি করতে পারবেন A4 size, স্ক্যানও করতে পারবেন A4 size. এটার মধ্যে আলাদা একটা অপশন রয়েছে, ADF রয়েছে। ADF থাকার কারণে আপনারা লিগ্যাল সাইজের স্ক্যান করতে পারবেন এবং কি লিগ্যাল সাইজের ফটোকপিও করতে পারেন।
ফটোকপি
প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু আপনারা লিগ্যাল সাইজের প্রিন্ট, ফটোকপি এগুলো করতে পারেন। লিগ্যাল সাইজ কিন্তু আপনারা যখন ADF দিবেন, তারপরে হচ্ছে এখানে আপনারা টিপ দিলে কিন্তু কালার ফটোকপি চান, সাদা কালার ফটোকপি চান, আপনারা পেয়ে যাবেন। এই প্রিন্টারগুলোর বাজেটও কিন্তু খুব আহামরি খুব বেশি না। এই বাজেটের মধ্যে কিন্তু আপনারা খুব ভালো রিজনেবল একটা বাজেটের মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন এমন একটি প্রিন্টার পেয়ে যাবেন। সো এই প্রিন্টারগুলো সম্পর্কে আরও বিস্তারিত আমি জানতে চাই আজমির কাছে। আজমি ভাই, একটু শর্টকাটে আমাদেরকে এই তিনটা প্রিন্টারের প্রাইস এবং কি আরও যদি কিছু বলার থাকে আপনি প্রিন্টারগুলো সম্পর্কে বলে দিবেন, যে এই একটা প্রিন্টার থেকে আরেকটা প্রিন্টারের আপডেটটা কি কি, এই বিষয়গুলো একটু বলে দিবেন।
আমি শুরুতে করি হচ্ছে আপনার ব্রাদারের DCP-T720DW এই মডেলটা নিয়ে।
জি,
এই প্রিন্টার তিনটা দেখছেন, এগুলো কিন্তু একটু হেভি মানের, যাদের একটু হেভি ডিউটি প্রিন্টার প্রয়োজন তারা কিন্তু এই প্রিন্টারগুলো নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি বিস্তারিত বলি DCP-T720DW এই মডেলটা নিয়ে। এটা দিয়ে আপনারা কিন্তু প্রিন্টের কাজ করতে পারবেন লিগ্যাল সাইজ পর্যন্ত এবং ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন ফ্ল্যাট বার A4 পর্যন্ত এবং ADF এর মাধ্যমে হচ্ছে আপনার লিগ্যাল সাইজ পর্যন্ত স্ক্যানের কাজগুলো করতে পারবেন, ফটোকপির কাজগুলো করতে পারবেন।
লিগ্যাল সাইজ পর্যন্ত।
সেই সাথেও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে 150 শিটের একটা পেপার ট্রে দেওয়া থাকবে, দুইটা ট্রে থাকবে, পিছে একটা থাকবে এবং নিচে একটা ড্রয়ার থাকবে যেখানে আপনি 150 শিট পর্যন্ত রাখতে পারবেন। এবং 20 শিটের একটি অটো ডকুমেন্ট ফিডার পাচ্ছেন। এই যে এখানে যে আপনি ADFটা দেখছেন, এখানে
জি, ADF এর মধ্যে 20টা শিট দেওয়া যাবে।
20টা শিট দেওয়া যাবে,
আপনারা কিন্তু 20টা শিট দিলে এটা কিন্তু অটোমেটিকলি স্ক্যান বলেন, স্ক্যানটা কিন্তু অটোমেটিকলি কইরা দিয়ে দেয়, তারপর PDF করে নিতে পারে।
স্ক্যান অটোমেটিক। জি, এবং হচ্ছে এখানে থাকছে ওয়্যারলেস কানেক্টিভিটি, অর্থাৎ মোবাইল এবং ল্যাপটপ থেকে আপনারা এটা প্রিন্ট করতে পারবেন এবং মোবাইল থেকে দেখছে মোবাইল প্রিন্টিং, অর্থাৎ মোবাইল থেকে আপনার প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন।
জি, প্রিন্ট করা যাবে।
এবং দেখতে পাচ্ছেন হচ্ছে ডুপ্লেক্সের সুবিধা আছে, আপনি ডুপ্লেক্স প্রিন্টের কাজ করতে পারবেন, টু সাইড প্রিন্টে হবে।
জি, টু সাইড প্রিন্ট হয়ে যাবে।
তো এই প্রিন্টারটা আমরা বর্তমানে একটা প্রাইস দিচ্ছি হচ্ছে, আমরা ধারণা দিচ্ছি প্রচারের স্বার্থে, কারণ বর্তমানে হচ্ছে ডলারের রেটটা আপ ডাউন করতেছে, এই সাথে আমাদের প্রিন্টার রেটগুলো হচ্ছে স্টেবল না।
জি,
তো আমি একটা ধারণা দিয়ে রাখছি যে এটা বর্তমানে প্রাইস হচ্ছে 31,000 থেকে 31,500-র ভিতরে প্রাইসটা। হ্যাঁ জি, কম বেশি হতে পারে, আপনারা একটু যখন নেবেন তখন একটু আমাদেরকে ফোন দিয়ে শিওর হয়ে নেবেন।
31 থেকে 31,500-র মধ্যে। জি, আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালি থাকবে আপনাদের, দুইটা ব্ল্যাক কালি, দুইটা।
দুইটা ব্ল্যাক থাকবে, দুইটা ব্ল্যাক থাকবে এবং কালারগুলো একটা একটা করে থাকবে, টোটাল 5টা থাকবে।
জি, তারপরে আমাদেরকে ওই 820 সম্পর্কে যদি জানান।
820, 720 থেকে 820টা আরেকটু হেভি মানের এবং এখানে ফিচারও একটু বেশি আছে, ঠিক আছে।
আর একটু হেভি মানের। জি জি
তো এটাতেও কিন্তু ওই আপনার প্রিন্ট কপি স্ক্যান করতে পারছেন, ADF এর মাধ্যমে হচ্ছে লিগ্যাল পর্যন্ত আপনারা এখানে স্ক্যানের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন এবং লিগ্যাল প্রিন্ট করতে পারবেন।
জি
তো এবং দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনার 80 শিটের মাল্টিপারপাস ট্রে দেওয়া আছে, অর্থাৎ পিছে কিন্তু আপনার 80টা শিট পর্যন্ত দিতে পারবেন।
জি, ওয়েবসাইট কাগজ দিলে 80টা পর্যন্ত দেওয়া যাবে,
জি জি, 720-এ যেমন হচ্ছে আপনি এখানে 10-12টার মতো পেজ দিতে পারবেন পিছনের ট্রেতে, কিন্তু এইখানে হচ্ছে 820-এ আপনারা বেশি 80টা শিট পর্যন্ত রাখতে পারবেন।
বেশি দিতে পারবেন।
সেই সাথে হচ্ছে আপনার নেটওয়ার্কিং এর সুবিধা আছে, অর্থাৎ আপনার শপে আপনার প্রতিষ্ঠানে 8-10টা পিসি আছে, সেগুলোতে কিন্তু আপনি এই একটা প্রিন্টার কানেক্ট করতে পারবেন, ল্যান্ডলাইন লাগিয়ে হচ্ছে আপনি এই প্রিন্টের কাজগুলো করতে পারবেন।
জি, ল্যানের লাইন লাগিয়ে। জি
তো এখানে আছে আবার ওয়্যারলেসেরও সুবিধা আছে, মোবাইল থেকে আপনি ল্যাপটপ থেকে তারবিহীনভাবে প্রিন্টের কাজ করতে পারবেন এবং অটো ডকুমেন্ট ফিচার আছে 20 শিট পর্যন্ত এবং ডুপ্লেক্সের সুবিধা তো আছেই এই প্রিন্টারটিতে। এবং এটাতে কিন্তু 5টা কালি থাকছে, ঠিক আছে, এবং দুইটা এবং কালারগুলো একটা করে আছে।
জি, ব্ল্যাক কালি রয়েছে দুইটা আর কি।
তো DCP-T820W এটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে আপনার 34,000 থেকে 34,500-র ভিতরে, 34,000 থেকে 34,500-র ভিতরে এই রেটটা থাকবে। যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনাদেরকে একটু ফোন দিবেন, দিয়ে তৎক্ষণাৎ যে প্রাইসটা থাকে সেটা জেনে নেবেন। এবং তার পরবর্তীতে আছে যে এই ক্যাটাগরির মধ্যে সব থেকে হেভি এবং ব্রাদারের খুবই কোয়ালিটিফুল একটা প্রিন্টার, সেটা হচ্ছে MFC T920DW। আপনারা জেনে থাকবেন যে MFC সিরিজের সবগুলো প্রিন্টার কিন্তু খুবই হেভি ডিউটি হয়।
হেভি ডিউটির, জি, এমএফ
জি, হেভি ডিউটি। তো ব্রাদারের MFC T920DW এটা দিয়ে আপনারা কিন্তু হচ্ছে প্রিন্ট কপি স্ক্যান, আমি যেটা বলছিলাম পূর্বে যে ওগুলোর মতো print copy scan, legal size পর্যন্ত আপনি ফটোকপি স্ক্যান এবং লিগ্যাল সাইজ পর্যন্ত আপনি হচ্ছে প্রিন্টের কাজ করতে পারবেন। এবং নিচে যে ড্রয়ারগুলো আছে, এই তিনটা প্রিন্টারের যে নিচে ড্রয়ার থাকবে ব্রাদারের সবগুলোতেই যে নিচে ড্রয়ার থাকে এটা কিন্তু লিগ্যাল সাইজ পর্যন্ত হচ্ছে আপনার এক্সটেন্ড করা যায়।
স্ট্যান্ড করা যায়, রাইট।
হ্যাঁ, এই ফ্যাসিলিটিসটা আছে। এবং সেই সাথে দেখতেছেন যে এখানে আপনার 150 শিটের নিচে পেপার ট্রে আছে, 80 শিট পর্যন্ত আপনি মাল্টিপারপাস ট্রে ইউজ করতে পারবেন 80টা শিট। এবং নেটওয়ার্কিংয়ের সুবিধা আছে, সেই সাথে আছে ওয়্যারলেস কানেক্টিভিটি, 20 শিটের ডকুমেন্ট ফিডার, ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন এবং সেই সাথে পাচ্ছেন অতিরিক্ত ফ্যাক্সের সুবিধা। এখানে আছে ফ্যাক্সটা।
ফ্যাক্সটা রয়েছে এর মধ্যে সব।
এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা এলসিডি ডিসপ্লে দেওয়া আছে এই প্রিন্টারটিতে, যেটি 820 কিংবা আপনার 720 ছোট একটা এলসিডি মনিটর দেওয়া আছে। এখানে দেখতেছেন যে বড় মানের একটা হচ্ছে আপনার ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে আপনি যেটা কমান্ড করবেন সেই জিনিসগুলো কিন্তু এই ডিসপ্লেতে খুব সহজে আপনি দেখতে পারেন।
জি, আর এটা কিন্তু দেখুন, এটা কিন্তু একদম ফটোকপি মেশিনে যেই অপশনগুলো থাকে একটা ফটোকপি মেশিনের অপশনগুলোর মতোই, এই ওয়ান থেকে তারপরে হচ্ছে ছোট বড় করার যে অপশনগুলো রয়েছে, টোটাল এই প্রিন্টারের কিন্তু যাবতীয় সমস্যাও এই বাটনগুলো চেপেও ঠিক করে ফেলা যায়।
জি, ফটোকপি মেশিন ঠিক করা যাবে এবং পেন ড্রাইভ।
তারপরে পেন ড্রাইভ থেকেও প্রিন্ট করা যায় কিন্তু এই প্রিন্টারে। আরেকটা বিষয় হচ্ছে দেখুন যে আবার ব্ল্যাক কালি কিন্তু দুইটা রয়েছে।
জি জি।
জি
তো অনেকেই দেখা যাচ্ছে ফটোকপি মেশিন কেনার মতো অর্থ থাকে না, তো তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন, সব ধরনের ফ্যাসিলিটিস আপনি পাবেন,
জি, যাদের একটু কম পরিমাণ হয়, যে আপনাদের ডেলি 50 কপি বা 100 কপি পর্যন্ত লিমিটেশন, যে আমার এর চেয়ে বেশি হয় না, আপনারা যা শুরু করার জন্য এগুলো নিয়ে করতে পারেন, খুব ভালো করতে পারবেন, এগুলো খুব ভালো মানের মেশিন।
এটা নিয়ে শুরু করতে পারেন। জি, তো MFC T920DW এটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 39,500 থেকে 40,000-এর ভিতরে। আমি আবারও বলে দিচ্ছি যে প্রিন্টারগুলোর প্রাইসগুলো যেহেতু বর্তমানে খুবই ওঠানামা করতেছে, তো আপনারা
জি, এই দামে কিন্তু অন্য ব্র্যান্ডের কিন্তু এত কিছু ফ্যাসিলিটি আপনারা দেখা গেছে আরও মিনিমাম 20,000 টাকা বেশি লাগবে।
না এত থাকে না, আরো 20,000 টাকা বেশি লাগতো। আপনার 720-র যে ফিচারগুলো আছে এটা অন্য ব্র্যান্ডে চলে গেলে সেটা মিনিমাম
কারণ হ্যাঁ, এবং কি 920 যেই হেভি মানের প্রিন্টার, এগুলো আপনাদের আমার কাছে মনে হয় না যে এই প্রিন্টারগুলো নিলে কখনো আর সার্ভিসে পাঠাইতে হয়।
না না না,
এগুলা খুব দেখা গেছে আপনার 2-3 বছর পর্যন্ত, 1 বছর তো একদম ওয়ারেন্টি থাকে, এরপরও আরও 2-3 বছর ইউজ করা যায়।
ওয়ারেন্টি থাকে।
এগুলো খুব এই মানের প্রিন্টার।
জি জি। এবং আমি ওয়ারেন্টির বিষয়টা আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আমাদের প্রিন্টারগুলো কিন্তু অফিসিয়াল প্রিন্টার, আমরা ব্রাদারের অথরাইজড হচ্ছে রিসেলার এবং ব্রাদার ব্র্যান্ড সব এটা আমরাই পরিচালনা করি, ঠিক আছে।
জি, ওয়ারেন্টির বিষয়টা একটু বলে দেন। জি
তো আমাদের কাছে 100% ব্রাদারের সকল অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং অরিজিনাল কালি সহ আপনি পাবেন।
জি, আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা প্রিন্টার ওয়ারেন্টিতে পাঠিয়ে দিবেন, এটা আর আপনাদের কোনো মাথা ব্যথা না, ওনারা এটা আবার ওকে করে আপনাদেরকে অফিসিয়ালভাবে, ওনারা করবে না, এটা হচ্ছে অথরাইজ করে আপনাদেরকে দিবে।
জি, অফিসিয়াল ভাবে, জি, অফিসিয়াল ভাবে, জি জি জি
এটা নিয়ে আপনারা মানে সার্ভিস নিয়ে কোনো ধরনের টেনশন করার প্রয়োজন নেই যে আসলে সার্ভিসটা পাবো কিনা, এই ধরনের কোনো কিছুই না।
জি জি, না না,
আপনারা এই প্রিন্টার আপনার যে কোনো জেলা শহর থেকেও আপনারা সার্ভিস করে নিতে পারবেন।
সার্ভিস নিতে পারবেন,
এটা আপনারা জানেন যে এই বাজারের প্রিন্টারগুলো যেগুলো অফিসিয়াল, এগুলো কিন্তু যে কোনো জেলা শহরে তাদের অফিস আছে।
অফিস আছে, সেখান থেকে সার্ভিস নিতে পারবেন।
আপনারা বাজারের অফিসে, গ্লোবালের অফিসে দিয়ে দেবেন, ওনারা আপনাদেরকে এগুলা সার্ভিস করে আবার দিয়ে দিবে।
জি জি জি, এরকমই।
এরকমই তো ভাই নাকি? জি
এবং হচ্ছে আমি আরেকটা বিষয় যে কালির বিষয়গুলো, আসলে বর্তমান বাজারে দেখা যাচ্ছে কালিগুলো চেঞ্জ করে প্রিন্টারের দাম কমায় দেওয়া।
জি
এখানে প্রত্যেকটা প্রিন্টারে আপনার প্রায় 4700 টাকার কালি আছে, অরিজিনাল কালির দাম হচ্ছে 4700 টাকা, যেহেতু 5টা বোতল আছে।
জি।
হ্যাঁ, ব্ল্যাকের দাম আছে 1000 টাকা করে, এবং তো 47 টাকা সেট। তো দেখা যায় যে অনেক অসাধু ব্যবসায়ী প্রিন্টারে আসলে কম্পিটিশন মার্কেট ধরার জন্য সে এই অরিজিনাল কালিগুলো বের করে দিয়ে আপনার হচ্ছে চাইনিজ কালি, কপি কালিগুলো ঢুকায় দেয়, ঢুকিয়ে দেয়, ব্র্যান্ডের দাম আরও কমায় দেয়।
হুম জি
তো কাস্টমার আসলে অনেকে না বুঝে অনেক সময় নেয়। তো আমরা এতটুকু এনশিওর করতে চাই আমাদের প্রিন্টারগুলোর সাথে যে কালিগুলো থাকবে 100% জেনুইন অরিজিনাল কালি পাবেন আপনারা। এবং আমাদের কাছে যদি আপনারা এই প্রিন্টারগুলো নিতে চান চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে EPSON BAZAR এবং আমাদের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ারে যে নেওয়ার প্রসেসটা জেনে নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন দিয়ে।
জি জি, ধন্যবাদ আপনাকে ভাই।
তো এই ছিল শাহাদাত ভাই আজকে।
আপনাদের মাধ্যমে আমি বাজারের তিনটি প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন।